হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর নতুন একটা ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজ রবিবার, একদমই স্পেশাল কিছু রান্না করা হচ্ছে না, কারণ সন্ধ্যার দিকে যাব বাপের বাড়ি, তো একটুখানি অল্প কিছু রান্না করা হচ্ছে। তো একটা স্পেশাল রান্না আছে যেটা কখনো খাইনি। তো তরমুজ খেয়ে যে সাদা অংশটা থাকে তো সেটা ভাজা করছি। ফোনে দেখেছি যে ট্রাই করলাম, তো সত্যি বলছি ভালো খেতে হয়েছিল। কালো জিরে ফোড়ন পেঁয়াজ দিয়ে ভাজা হয়েছিল। আর তারপরে দেখো এখানে পাতলা করে করব ডিমের ঝোল। আর তারপরে দেখো রান্না করতে করতে দেখো কৃষও উঠে গেছে, আর আমার চান টান করে ঠাকুর পুজো করাও হয়ে গেছে। আর কৃষ উঠেছে, ওকে ছাতু করে দিচ্ছি, ওর মুখ টুক ধুয়ে এসে ওকে ছাতু বানিয়ে দিচ্ছি। আর তোমাদের দাদা ভাই তো দোকান থেকে আসার সময় পরোটা নিয়ে এসেছিলো, পরোটা তরকারি ও খেয়ে গেছে। আর খেয়ে গেছে বলছি সরি, বাড়িতে আছে রবিবার। আর দেখো আমি রান্না করছিলাম বলে তো আমার জন্য রেখে দিয়েছে, তো সে তাড়াতাড়ি খেয়ে নিচ্ছিলো। আর আমি কৃষ ঘুমাচ্ছে বলে আমি তাড়াতাড়ি রান্নাটা করে নিচ্ছিলাম। তো যাই হোক, তারপরে রান্না বান্না কমপ্লিট করে দেখো আমিও খেতে চলে এসেছি। আর আজকের কিন্তু বিকালবেলা মানে সন্ধ্যার দিকে বের হবো বাপের বাড়িতে। তো বাড়িতে ওখানে ধর্মরাজের মেলা হয় তো, তো সবাই আসে, তো আমাদের কুটুম্বরা অনেক আসবে, তো তোমাদেরকে ভিডিওতে একটু করে দেখাবো। তো যাই হোক, তারপরে দেখো সন্ধ্যা নেমে গেছে। আর এখানে দেখো আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর এই ড্রেসটা পরে আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন, কারণ এটা নতুন একটা ড্রেস। তো চুড়িদারটা আমি কাটিয়েছি। আর এখানে দেখো কৃষ রেডি হয়ে গেছে, আর কৃষের পাপাও রেডি হয়ে গেছে, বাইক বের করছে। তারপরে আমরা চলে এসেছিলাম, তো ওদের জন্য টুকটাক কিছু খাবার নিচ্ছিলাম, বাবার জন্য বিস্কিট, তারপরে একটুখানি কেক, এইসব কিছু নেওয়া হচ্ছিলো। একটা মাজাও নিয়েছি, তো যাওয়ার সময় কিছু খাবার দাবার নিয়ে। আর এখান আর এখান থেকেই এনে নিচ্ছিলাম আমাদের বাড়ির কাছ থেকে, কারণ অত দূর থেকে তো বয়ে আনা যায় না। তারপরে দেখো বাড়িতে চলে এসেছি। আর আমাদের পূর্ণিমা লাগলেই তো উত্তুরি দেওয়া হয়, মানে গলা যে সন্ন্যাসীর যে এটা হয়। আর এখানে দেখো মালসা চাল দেবে বলে বাবা দেখো তিনখানা উনুন করেছে, তো মা একটা দেবে, পিসি একটা দেবে, আর একটা ভাই দেবে পাশের বাড়ি। তো আর এখানে দেখো আমার মা রেডি করে নিচ্ছে, আলু চাল টালগুলো সব ধুয়ে রাখছে, মালসাগুলো পরিষ্কার করে রাখছে। আর আমার কৃষের পাপা দেখো এসেই ঘুমিয়ে পড়েছে, তো অনেকক্ষণ ধরে বসেছিল, তারপরে ঘুমিয়ে পড়েছে। আর কৃষ দেখো দুষ্টুমি করছে, আর ওর মামাকে ক্যামেরার সামনে আসতে বলেছি, ওর মামা মাথায় ঘোমটা দিয়েছে, মানে জামাটা দিয়ে মুখটা ঢাকা দিয়েছে। তো যাই হোক, তারপরে দেখো আমার মা রাতে খাবার বানিয়েছিল, ঘুগনি করেছিল, তো পিসিরা চলে এসেছিলো, ঘুগনি আর লুচি করেছিল। আর এখানে দেখো একদম ফাঁকা, কারণ এখন একটা বাজতে যায়, তো বাড়ির কাছে হলে একটুখানি গিয়ে দেখে এলাম মন্দিরে আশেপাশে দেখো পুরো ফাঁকা, তো মেলা কমিটির ছেলেরাই ঘুরছে। আর তারপরে ভোরের বেলা মা মালসা চাল দিচ্ছিলো, আমি উঠে তোমাদেরকে একটু ভিডিও করে দেখালাম।